আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সু'i ওয়াল ফাহশা'i ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। عن أبي هريرة قال قال رسول الله صلى الله عليه وسلم لا يزني الزاني حين يزني وهو مؤمن ولا يشرب الخمر حين يشربها وهو مؤمن ولا يسرق السارق حين يسرق وهو مؤمن ولا ينتهب نهبة يرفع الناس إليه فيها أبصارهم حين ينتهبها وهو مؤمن ولا يغل أحدكم حين يغل وهو مؤمن. رواه البخاري ومسلم. عن ابن عمر قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا يدخلون الجنة مدمن الخمر وعاق لوالديه ورجلة من النساء. رواه النسائي بسند صحيح. ডুমনি বাজার জামে মসজিদ কমিটির উদ্যোগে দুদিনব্যাপী ইসলামী সম্মেলনের আজকের সমাপনী দিবসের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমার সাথে মঞ্চ উপবিষ্ট ওলামায়ে দ্বীন, আমার সামনে উপস্থিত মুসলিম দ্বীনি ভাই, প্রাণপ্রিয় ছাত্র যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমরা সর্বপ্রথম সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিন রাত তার রহমতের বৃষ্টি দান করার পরে শীতল মনোরম পরিবেশে আমাদেরকে সুস্থ রেখে আমাদেরকে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে কথা বলার এবং আমাদেরকে বিভিন্ন প্রান্ত থেকে এসে সেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের কথা শ্রবণ করার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম আমাদের নবী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আজকের ইসলামী সম্মেলনের আমার নির্ধারিত সময় আলোচনার বিষয় নারী এবং পুরুষের অবৈধ সম্পর্ক, জেনা করার পরিণাম, জেনা করার ভয়াবহ শাস্তি পরিণাম সম্পর্কে কোরআন এবং সহিহ হাদিস থেকে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোচনা শুরু করার পূর্বেই অনেকেই রাস্তাঘাটে আড্ডা পিটছেন, দোকানপাটে ঘোরাফেরা করছেন অযথা, হয়তোবা মনে চিন্তা করছেন যে এই পরিবেশে কাদা মাটি, এখানে বসার পরিবেশ আছে কিনা। তো আলহামদুলিল্লাহ মাহফিল কমিটি অনেক সুন্দর পরিবেশ করেছেন, তারা চেয়ারের ব্যবস্থা করেছেন। যারা এখনো দেখেননি বা সংকোচ বোধ করছেন, আপনাদেরকে আবারও মাহফিল কমিটির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা দাওয়াত দিচ্ছি, আপনারা আমাদের মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আপনারা আপনাদের কর্মব্যস্ততা ত্যাগ করেন, রাস্তাঘাটে ঘোরাফেরা বন্ধ করেন, দোকানপাটে আড্ডা পিটা বন্ধ করে আমাদের ইসলামী জালসাটিকে মূল্যায়ন করার চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বসার ব্যবস্থা করা হয়েছে। আল্লাহ তুমি আজকের প্রোগ্রামটিও পরিপূর্ণভাবে কবুল করো। আল্লাহ যারা যে যুবক ভাইয়েরা মাহফিল কমিটি যারা কষ্ট করে এই প্রোগ্রামের আঞ্জাম দিয়েছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তুমি তাদের পাপ রাশিকে ক্ষমা করে দাও। যারা ব্যবসায়িক তাদের ব্যবসাতে বারাকা দিও, যারা চাকরিজীবী চাকরিতে বারাকা দান করো, যাদের পিতামাতা মারা গেছেন তার কবর শাস্তি মাফ করো, দুনিয়াতে বারাকা দান করো, কল্যাণ দান করো। আর তোমার নিকটে দোয়া করি প্রতিপালক, আমরা তোমার জান্নাতের ভিখারি, আমাদের পাপ আছে, আমাদের পাপকে ক্ষমা করো। আজকের ইসলামী সম্মেলনকে তুমি বিচারের মাঠে নাজাতের উসিলা হিসেবে তুমি আমাদের সবার জন্য কবুল করো। আল্লাহ। বলছিলাম জেনা, নারী পুরুষের অবৈধ সম্পর্ক। বর্তমান পৃথিবীতে পাপের জগতে যেই পাপটা মানুষ বেশি করছে সেটা হলো জেনার পাপ। বৃষ্টির কণা যেভাবে বর্ষণ হচ্ছে, প্রত্যেকটা মানুষ নারী পুরুষ প্রায় প্রত্যেকটা রাস্তাঘাট, মাঠে ময়দান, শহর, নারী পুরুষের উদ্ভট আচরণ, চলাফেরা, বেপর্দা, বেহায়াপনা, বেলেল্লাপনা, অশালীনভাবে চলা, এটার উপদ্রব বহু বহু গুণ বেড়ে গেছে। কেন? তাদের ইমানের সংকীর্ণতা থাকার কারণে। জেনা ব্যভিচার মহাপাপ।
জেনা কবিরা গুনাহ, যার শাস্তি আল্লাহ দুনিয়াতেও দেন, পরকালও মজুদ করে রেখেছেন। পৃথিবীতে যত কাবিরা গুনাহ আছে তার মধ্যে একটি বড় কাবিরা গুনাহ হচ্ছে জেনা, নারী পুরুষের অবৈধ সম্পর্ক। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, পৃথিবীর মানুষ তোমরা জেনার নিকটে যেও না। জেনা তো করা বহু দূরের কথা, জেনার নিকটে যেতে আল্লাহ নিষেধ করেছেন। নারী খুব দুর্বল জিনিস, নারী যদি জেনার প্রলোভন দেখায় তাহলে ইমানটা বের হয়ে যায়। ইমানটা বের হয়ে যায় কিভাবে? দ্রুত বের হয়ে যায়। নারী যখন জেনার প্রলোভন দেখায় তখন ইমান পুরুষের ভিতরে থাকে না। পুরুষ যখন একটা নারীকে জেনার প্রলোভন দেখায় তখন নারীর ভিতরে ইমান থাকে না। এ কথা আল্লাহ বলছেন, এ কথা তার নবী বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীর মানুষ লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটে যাও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, এটা নিকৃষ্ট পথ, এটা অশ্লীল কাজ, এটা ফাহেশা কাজ, এটা অশ্লীল কাজ, এটা নিকৃষ্ট পথ, এটাই বেহাইপনার পথ, এটা অশ্লীল পথ, এর নিকটে তোমরা যাও না। মানুষকে জেনা করার প্রতি উদ্বুদ্ধ করে স্বয়ং ইবলিস শয়তান। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। নিশ্চয় শয়তান তোমাদেরকে অশ্লীল বেহায়াপনার কাজে, জেনা ব্যভিচারের কাজে নির্দেশ প্রদান করে থাকে, আর এমন কথা বলার জন্য চাপ দেয় যেই কথা তোমরা জানো না, যেই কথাতে শিরক হয়, যেই কথাতে আল্লাহকে অপমান করা হয়। শয়তানের পক্ষ থেকে জেনার সুরসুরি মানুষের অন্তরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। জেনা করার জন্য উদ্বুদ্ধ করে স্বয়ং ইবলিস শয়তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুল ফাহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতানা। পৃথিবীর মানুষ তোমরা প্রকাশ্যে বলো আর গোপনে বলো, অশ্লীলতার নিকটে যেও না। পৃথিবীর মানুষ তোমরা প্রকাশ্যে বলো আর গোপনে বলো, জেনার নিকটে যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে মানুষকে জেনা করা তো দূরের কথা, জেনা নিকটে যেতে আল্লাহ নিষেধ করেছেন। কেন? যদি নারী অথবা পুরুষ বলে আসো জেনা করি, যদি প্রলোভন দেখাই, যদি প্রস্তাব দেয়, প্রস্তাব শোনার সাথে সাথে মানুষের ঈমান বের হয়ে যায়। হাদিস বুখারী মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। জেনাকার নারী পুরুষ জেনা করবে, অথচ জেনা করার পরও তার ভিতরে ঈমান থাকবে, এ কথা মিথ্যা। যখন নারী হোক পুরুষ হোক যুবক যুবতী হোক, যখন জেনায় লিপ্ত থাকে তখন তার ভিতরে ঈমান থাকে না। জেনায় যখন নারী পুরুষ লিপ্ত থাকে তখন তার ভিতর থেকে কি বের হয়ে যায়? ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে হাদিসটা আসছে, তিরিশ হাজার নয়শো বিরানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতি আলান নাসে জামান, শোনো পৃথিবীর মানুষ, মানুষের উপরে এমন একটা সময় চলে আসবে, ইয়াজতামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদে গিয়ে সালাত আদায় করবে। পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বলছি, মানুষের জামানা, মানুষের উপর এমন একটা সময় চলে আসবে যেই সময়ে মানুষ দলে দলে মসজিদে গিয়ে সালাত আদায় করবে। লাইসা ফিহিম মুমিন, মুসল্লি থাকবে মসজিদ পরিপূর্ণ, কিন্তু কারো ভিতরে ঈমান থাকবে না। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে। ঘটনা কি? প্রায় মুসল্লি হবে মুনাফিক, সালাত আদায় করবে মিথ্যা কথা বলবে। ঘটনা কি? প্রায় মুসল্লি হবে হারামখোর, সালাত আদায় করবে সুদ খাবে, ঘুষ খাবে, দুর্নীতি করবে। প্রায় মুসল্লি হবে মদখোর, সালাত আদায় করবে আবার জর্দা বিড়ি সিগারেট খাবে। এরা মুনাফিক, এরা সালাত আদায় করবে মসজিদ ভরে, কথা ঠিক, তবে কারো ভিতরে কি থাকবে না বলেন তো? ঈমান থাকবে না। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাড়ে চোদ্দ শত বছর পূর্বে। মসজিদ ভরা মুসল্লি, কারো ভিতরে ঈমান থাকবে না। হ্যাঁ মুরব্বী, আপনি শোনেন, আপনি সালাত আদায় করেন চল্লিশ বছর ধরে, কথা ঠিক। আপনি চল্লিশ বছর ধরে জর্দা বিড়ি সিগারেট গুল খান, এ কথাও ঠিক। আপনি সালাত আদায় করেন বিশ বছর ধরে, কথা ঠিক। আপনি সুদের ব্যবসা করেন বিশ বছর ধরে, কথাও ঠিক।
এই যুবক, তোমাকে বলছি তুমি সালাত আদায় করো। এই মেয়ে শোনো, তোমাকে বলছি তুমি সালাত আদায় করো, এই কথা ঠিক, কিন্তু আরেক যুবকের সাথে তোমার মোবাইলে প্রেমের গল্প না করলে দিন কাটে না, এই কথাও ঠিক। তোমার ভিতরে ঈমান নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলেছেন, মসজিদ ভরা থাকবে মুসল্লি, কারো ভিতরে ঈমান থাকবে না। নাহলে হাদিসের ব্যাখ্যা আপনি করে দেন। তোমার হুজুরকে গিয়ে বলো যে এই হাদিসের ব্যাখ্যা আপনি করে দেন, মসজিদ ভরা থাকবে মুসল্লি, ঈমান থাকবে না। তারা কারা? এরা কারা? এরাই হলো মুনাফিক মুসল্লি, মিথ্যা কথা বলে, হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, দুর্নীতি করে, জেনা করে। এরাই হলো মুনাফিক মুসল্লি, যারা সালাত আদায় করবে কিন্তু ঈমান থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউমিনু আকসারহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ বলছেন সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াত, অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক। অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক, তার মানে ঈমান আনার পরেও মুশরিক। আপনি দেখেননি ও মসজিদে সালাত আদায় করে, মাজারেও সেজদা দেয়, এ হলো মুনাফিক মুশরিক। এ হলো মক্কার আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, এদের চাইতে টাটকা মুশরিক, যারা মাজার খানকা ওরসে সেজদা দেয়, খাসি গরু মানত করে, মরা পীরের উসিলায় জান্নাত কামনা করে। এরা মক্কার আবু জেহেলের চাইতে খারাপ। কেন? আবু জেহেলের সারা জীবনের ইতিহাসে এমন রেকর্ড পাবেন না যে ও মূর্তিকে সেজদা দিয়েছে আবার কাবা ঘরে গিয়েও সেজদা দিয়েছে, এরকম পাবেন না। আবু জেহেল কোনোদিন কাবা ঘরে গিয়ে আল্লাহকে সেজদা দেয়নি। আর বাংলাদেশের এই হারামখোর মুশরিক খানকা মাজার টুপিওয়ালা পাগড়িওয়ালা শয়তানেরা, এরা মসজিদেও সেজদা দেয়, মাজারেও সেজদা দেয়। এরাই হলো টাটকা মুশরিক। এরা টাটকা মুশরিক, এরা মুনাফিক মুশরিক। আবু জেহেল এক দলের ছিল, শুধু মূর্তি পূজা করত, কাবা ঘরে কোনোদিন যায়নি। আর আপনার মুশরিক, আপনি মসজিদে যান, আল্লাহকে সেজদা দেন, মাজারে গিয়ে পীরকে সেজদা দেন, আপনি মুনাফিক মুশরিক। আবু জেহেলের চাইতে শাস্তি আপনার বেশি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন অধিকাংশ মানুষের মধ্যে ঈমান থাকবে না, তার প্রমাণ এগুলি। আল্লাহ বলছেন অধিকাংশ মানুষ ঈমান আনার পরেও মুশরিক, তার প্রমাণ এগুলি। আপনার এখনই যদি তদন্ত করা হয়, আপনার হাতে তাবিজ ঝুলানো আছে, আপনার আকীদা পীর সাহেব মরেনি, এখনো কবরে জীবিত আছে, আপনার আকীদা কবরে মানত করলে বালা মুসিবত দূর হয়, পীরের উসিলায় জান্নাত পাওয়া যায়, পীর সাহেব বিচার মাঠে সুপারিশ করতে পারে, এই পচা আকীদা নিয়ে ঈমান থাকবে কথা ঠিক নয়। ঈমান ভেঙে গেছে, ঈমান ভেঙে গেছে এই কথা বলা ভুল হলো। আমি আপনাকে বলছি মুরব্বী, আপনি অজু করেননি, আপনার অজু ভাঙার কোনো সুযোগ নাই। আপনি অজুই করেননি, অজু ভাঙার কোনো সুযোগ নাই। অজু ভাঙবে কার? যে অজু করেছে তার। বোঝা যায়নি মনে হয়। আপনি অজুই করেননি, অজু ভাঙার কোনো সুযোগ আছে? অজু ভাঙবে কার? যে অজু করেছে তার। তো যে হাতে তাবিজ ঝুলানো আছে, যে বিশ্বাস করে পীর সাহেব কবরে জীবিত আছে মারা যায়নি, যে বিশ্বাস করে পীরের সুপারিশ ছাড়া জান্নাত হবে না, যে বিশ্বাস করে পীরের ওরসে নজর নেওয়াজ দিলে বালা মুসিবত দূর হবে, এর ইমান ভাঙবে কি করে? এর ভিতরে ইমান প্রবেশিত করেনি, এর ভিতরে ইমানই ঢুকেনি, ভাঙলো কি করে? ইমান থাকলে তো ভেঙে যেত, অজু করলে তো অজু ভাঙতো, অজুই করেননি, অজু ভাঙবে কি করে? যারা তাবিজ হাতে কোমরে গলায় বেঁধে আছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম এদের ভিতরে ইমানই ঢুকেনি। আই ছেলে শোনো, তোমার মসজিদের ইমামের কাছে যাও, এখন যাও, তোমার মসজিদের ইমাম তাবিজের ব্যবস্থা করে। শোনো, মুসনাদে আহমদের হাদিস খোলো, তোমার ইমামকে পড়তে বলো। তোমার ইমাম তো কালো চশমা পড়ে আছে, বারবার বলেছে তোমার ইমাম টেরা কানা, ওকে তুমি কালো চশমাটা খুলে ফেলতে বলো। হাদিসের কিতাব পড়তে বলো, মুসনাদ আহমদ সতেরো হাজার চারশো আটান্ন নম্বর হাদিস তোমার ইমামকে খুলতে বলো। উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আকবালা ইলাইহি রাহাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দশ জন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন ইসলাম কবুল করবেন বলে। দশ জন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন ইসলাম কবুল করবেন বলে। ফাবায়া তিসআতা মামসাখা নহিদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় জনকে কালেমা শাহাদাত পাঠ করিয়ে মুসলমান করে দিলেন, একজনকে মুসলমান করালেন না। সাহাবীগণ অভিযোগ করলেন, আল্লাহর নবী বায়াতা তিসআতা তারাকতা হাদা, আপনি নয় জনকে বায়াত দিলেন আর একজনকে ছেড়ে দিলেন কেন? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো সাহাবীগণ, ইন্না আলাইহি তামিমা, এই মানুষের শরীরের কোথাও না কোথাও তাবিজ আছে। জিবরাইল আমাকে বলে দিলেন, জিবরাইল আমাকে বলে দিলেন এই ব্যক্তির কোথাও না কোথাও শরীরে তাবিজ ঝুলানো আছে, এই জন্য তাকে আমি কালেমা শাহাদাত পড়াতে পড়াইনি, মুসলমান বানাইনি। ফাদখালা ইয়াদাহু ফাকাতাহা, লোকটি এই বক্তব্য শোনার সাথে সাথে তাবিজের ভিতরে আঙুল ঢুকিয়ে তাবিজ ছিঁড়ে ফেললেন। ফাবায়াহু, তাবিজ যখন খুলে ফেলিয়ে দিলেন তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ইসলাম কবুল করালেন। হ্যাঁ যুবক, তোমাকে বলছি, আপনাকে বলছি, মুরব্বী শোনেন, আপনার মসজিদের ইমামকে আপনি গিয়ে বলেন, আরে হাতে তাবিজ থাকা অবস্থায় মুসলমান হওয়ার যোগ্যতা রাখে না, অথচ সেই দেশে এক শ্রেণীর মাজার পূজারী, কবর পূজারী, এই শিরকের ফ্যাক্টরি আলা, এরা সালাত আদায় করে, ইমামতিও করে, আবার তাবিজেরও ব্যবসা করে।
হবা আরো তো মুসলমান হওয়ার যোগ্যতা রাখে না। এই ছেলে শোনো, তোমার মসজিদের ইমাম মুসলমান হওয়ার যোগ্যতা রাখে না। হাদিস মুসনাদ আহমদ খোলা আছে, এখনো খোলা আছে। তোমার হুজুরকে পড়তে বলিও, হাতে শরীরে তাবিজ থাকা অবস্থায় মুসলমানই হওয়া যায় না, সেই জায়গাতে তোমার হুজুর কি করে ইমামতি করতে পারে? এই মুশরিকের পিছনে সালাত হবে না। যাদের আকীদা ঠিক নয় এদের পিছনে সালাত হবে না। যারা বিশ্বাস করে পীর সাহেব মারা যাননি, পীর সাহেব কবরে জীবিত আছে, যারা বিশ্বাস করে নবী নূরের তৈরি, যারা বিশ্বাস করে নবী গায়েব জানে, যারা বিশ্বাস করে পীর সাহেব গায়েব জানে, যারা বিশ্বাস করে নবী পীরের উসিলা ছাড়া জান্নাত হবে না, যারা এই ভ্রান্ত আকীদায় বিশ্বাসী এদের পিছনে সালাত হবে না। যারা বলে আল্লাহ নিরাকার, আল্লাহ সব জায়গাতে থাকে, এদের পিছনে সালাত হবে না। এরা মুশরিক, এরা মুশরিক, এরা কোরআন সুন্নাহকে অপব্যাখ্যা করে জাতিকে মুশরিক বানানোর ডিলারশিপ এরা হাতে নিয়েছে। জাতিকে বলছি, এরকম মুশরিক খানকাওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা হুজুর থেকে আপনি সাবধান হন, না হলে ঈমান হারিয়ে ফেলবেন। এই কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদ ভরা মুসল্লি থাকবে, কারো ভিতরে কি থাকবে না? ঈমান থাকবে না। এই সালাত আদায় করবে, তারপরে প্রেমের গল্প করবে, সালাত আদায় করবে, তারপরে সুদের টাকা হাতে গুনবে, সালাত আদায় করবে, তারপরে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল খাবে। হাদিস সাড়ে চোদ্দ শত বছর পূর্বে বলা হয়েছে। আমি বলছিলাম যে না, নারী পুরুষের অবৈধ সম্পর্ক, সালাত আদায় করে প্রেমের গল্প করে। এই ছেলে, তোমার বাপ আর এক নারীর সাথে পরকীয়া করে, তুমি তদন্ত করো, তুমি আর একটা নারীর সাথে জেনার গল্প করো, না হলে এইভাবে রাস্তায় মনে মনে ল্যাংটা কেন, তোমার তিনশো ফিটে গেলে তো আমি আর থাকতে পারি না। ওটা হিন্দুর মেয়ে নয়, ওটা মুসলমানের মেয়ে, ওটা তোমারই বোন, তোমারই মা, অথবা তোমার কেউ আত্মীয়, ওটা মুসলিমের মেয়ে। এই নগ্নতা আর এই নগ্ন পোস্টার দিয়ে সারা বাংলাদেশ ছড়িয়ে দেওয়া হলো। আল্লাহ তোমাকে হেফাজত করুক, তোমার বোনকে হেফাজত করুক। বলছিলাম জেনা, জেনা মহাপাপ। আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তিনি বলছেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, কি বলেছেন? ইন্না খাওয়াফু মা খাফা আলাইকুমুজ জিনা ওয়া শাহওয়াতুল খাফিয়া, পৃথিবীর আমার উম্মতেরা শোনো, আমি আমার উম্মতের উপরে দুটা বিষয় বেশি ভয় রাখি। সেটা কি? মানুষ আমার উম্মতেরা বেশি বেশি জেনায় লিপ্ত হবে, আমার উম্মতেরা বেশি বেশি জেনায় লিপ্ত হবে আর গোপন পাপে লিপ্ত হবে, গোপন প্রবৃত্তি অনুযায়ী জীবন পরিচালনা করবে। আমি এটা ভয় করি, মানুষ প্রবৃত্তির গোলামি করবে, মন যা বলবে তাই করবে। মন বলে নারীকে আমি একটু নগ্ন হয়ে চলি, আমার এত সুন্দর চেহারা, কেন আমি শালীন পোশাক পরে ঢেকে থাকবো?
আমার এত সুন্দর চেহারা, আমি একটু ফ্যাশন দিয়ে চলি, এটা নারীর মন বলে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। মন বলে আমি একটা জর্দা দিয়ে পান খেয়ে নিই, মন বলে আমি সিগারেট খাই, মন বলে আমি সুদ ঘুষ দুর্নীতি করি, মন বলে আমি অমুক নারীর সাথে জেনা করি, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। হাদিস মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাম্মা খালাকাল্লাহুল জান্নাহ, আল্লাহ যখন জান্নাত তৈরি করলেন, ক্বাল আলি জিবরিল, জিবরাইলকে বললেন, জিবরাইল ইযহাব, তুমি যাও, ফানজুর ইলাইহা, জান্নাত দেখে আসো। ফাযাহাবা ফানাজারা ইলাইহা ওয়াইলা আদাহা লিআহলিহা ফিহা, জিবরাইল জান্নাতে গেলেন, জান্নাত দেখলেন, জান্নাতে যত নাজ নিয়ামত আল্লাহ তৈরি করেছেন সবই দেখলেন। দেখার পরে সুম্মা যা, এরপরে জিবরাইল আল্লাহর নিকটে ফিরে এসে বলছেন, ইয়া রব্বি ওয়া ইজ্জাতিকা, হে আমার প্রতিপালক, তোমার সম্মানের কসম, তোমার ইজ্জতের কসম, লা ইয়াসমাউ বিআহাদুন ইল্লা দাখালাহা, জান্নাতের কথা যেই নারী পুরুষ শুনবে সেই জান্নাতে যেতে চাইবে। হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের কসম, তোমার এই জান্নাতের কথা যেই শুনবে সেই জান্নাতে যেতে চাইবে। সুম্মা হাফাহিবিল মাকারিহি, এরপরে আল্লাহ জান্নাতের চতুর্দিকে নিয়ম নীতি দ্বারা ঘিরে দিলেন। জান্নাতে যেতে গেলে নিয়ম লাগবে, জান্নাতে যেতে গেলে হারাম খাওয়া যাবে না, এটা নিয়ম, আল্লাহ নিয়ম করে দিয়েছেন যে হারাম খাওয়া আমি হারাম করে দিলাম। জান্নাতে যেতে গেলে পাঁচ ওয়াক্ত সালাত লাগবে, এটা আমি আল্লাহ নিয়ম করে দিলাম। জান্নাতে যেতে গেলে রমাদানে সিয়াম লাগবে, এটা আমি নিয়ম করে দিলাম। জান্নাতে যেতে গেলে সত্য কথা বলতে হবে, এটা আমি নিয়ম করে দিলাম। জান্নাতে যেতে গেলে ভালো আচরণ লোকের সামনে করতে হবে, এটা নিয়ম করে দিলাম। আরে জান্নাত নিয়ম নীতি দ্বারা ঘেরা আছে, যারা আল্লাহর নিয়ম নীতি মানবে তারা জান্নাতে যাবে। নিয়ম নীতি দিয়ে ঘেরার পরে এবার আল্লাহ বলছেন, জিবরাইল ইযহাব, এবারে যাও তো দেখি। ফাযাহাবা ফানাজারা ইলাইহা, এবারে জিবরাইল জান্নাতে গিয়ে সব দেখে বলছেন, লাকাদ খাশিতু আল্লাহ ইয়াদখুল আহাদুন, প্রতিপালক এখন তো আমার আশঙ্কা হচ্ছে যে জান্নাতে তো কেউ যেতে পারবে না, ওখানে যেতে তো নিয়ম লাগবে, তো মানুষ তো নিয়ম মানতে পারবে না, পাঁচ ওয়াক্ত সালাত লাগবে। তো কি হলো, জোহর আসর পড়েছে, মাগরিবটা পড়েছে, এশার ফজর পড়তে পারছে না। কি হলো, এক ওয়াক্ত পড়েছে আর ওয়াক্ত পড়ে না। কি হলো, সুদ খায়, ঘুষ খায়, দুর্নীতি করে। আপনি তো নিয়ম করে দিয়েছেন হারাম খাওয়া যাবে না, তো আপনার নিয়ম সবাই মানতে পারবে না, এটা আমার আশঙ্কা, জান্নাতে তো কেউ যেতে পারবে না, দুই একজন ব্যক্তি।
অধিকাংশ মানুষই তো আটকা যাবে, ওটা নিয়ম নীতির জায়গা। সুম্মা খালাকা ওয়ালাম্মা খালাকাল্লাহুন নার, এরপরে আল্লাহ জাহান্নাম তৈরি করলেন। তার মানে হাদিস থেকে বোঝা গেল আল্লাহ জান্নাত আগে তৈরি করেছেন, তারপরে জাহান্নাম। এরপরে জাহান্নাম তৈরি করে আবার ওই গতিতে বলছেন, জিবরাইল যাও আমার জাহান্নাম দেখে আসো। জিবরাইল জাহান্নাম দেখলেন, ফিরে এসে বলছেন, আল্লাহ ওয়াইজ্জাতিকা, তোমার ইজ্জতের কসম, লা ইয়াসমাউ বিআহাদুন ফায়াদখুলুহা, যে এই জাহান্নামের কথা শুনবে সে তো জাহান্নামে যেতে চাইবে না। আগুন উত্তপ্ত আগুন, আগুন তাপ দিতে দিতে তুমি জাহান্নামের আগুনকে কালো করে ফেলেছ। এমন আগুন যে মানুষের চামড়াকে গলিয়ে দিবে। এমন ওখানে খাদ্য আছে যেগুলি খেলে পাটের পেটের নাড়ি ভুঁড়ি সব গলে যাবে, মাথা টকবক করে ফুটতে থাকবে, চামড়া গলে যাবে, পচে যাবে, খসে যাবে। এমন জাহান্নামের কথা তো কেউ শুনলে ওখানে যেতে চাইবে না। সুম্মা বিশ্বাহাত, এবারে জাহান্নামের চতুর্দিকে মনের আকাঙ্ক্ষা দ্বারা ঘেরা আছে, আল্লাহ ঘিরে দিয়েছেন। মনের আকাঙ্ক্ষা, মনের আকাঙ্ক্ষা কি? আমি অমুক নারীর সাথে জেনা করব, অমুক নারীকে ধর্ষণ করব, এটা আমার মন বলছে। আমি আমি মদ পান করব, এটা আমার মন বলে। এই যুবতী মেয়ে শোনো, তোমার মন বলে তুমি তো ডানা কাটা পরি এত সুন্দর, তুমি তো শালীন পোশাক পরতে রাজি নও, তোমার নাকি বোরখা পরতে শরম লাগে। শয়তানি মহিলা, বোরখা পরতে শরম লাগবে কেন? বেহায়াপনা করে ঘুরতেই শরম লাগবে, কিন্তু বোরখা পরতে তোমাকে শরম লাগে কেন? তোমার ভিতরে ইমান ঢুকেনি, তাই তোমার ভিতরে ইমান ঢুকেনি। তোমার ভালো লাগে উলঙ্গ হয়ে চলতে, তোমার ভালো লাগে যুবকদের সাথে কথা বলতে, তোমার ভালো লাগে দেহকে বিক্রি করে দিতে, তোমার মন বলে এগুলি। মুরব্বী, আপনার মন বলে জর্দা দিয়ে পান খেতে। এই যুবক শোনো, তোমার মন বলে সিগারেট বিড়ি ইয়াবা খেতে, তুমি মন বলে যা করো তুমি তা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জাহান্নাম ঘিরা আছে মনের প্রবৃত্তি দ্বারা, জাহান্নাম ঘিরা আছে মনের আকাঙ্ক্ষা দ্বারা। মনের আকাঙ্ক্ষা মতো চলবে যে জাহান্নামে যাবে সে, মনের আকাঙ্ক্ষা দ্বারা চলবে যে জাহান্নামে যাবে সে, মনের আকাঙ্ক্ষা দ্বারা চলবে যে জাহান্নামে যাবে সে। তবে আল্লাহ বলেছেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। হে পৃথিবীর মানুষ শোনো, যারা তার রবের সামনে দাঁড়াতে ভয় করে আর মনের এই কুপ্রবৃত্তিকে দমন করতে পারে, যারা মন মতো চলে না, ইমান বিবেক মতো।